Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে নতুন বছরের শুরু দু হাজার ছাব্বিশ, তাই তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেন তোমাদের খুব ভালো কাটে, খুব খুশি থেকো, ভালো থেকো, আর তোমাদের মনে যত আশা আছে সব যেন পূরণ হোক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, তাই সকাল সকাল স্নান টান করে একদম পুজো দিয়ে তোমাদের সামনে এলাম কথা বলতে। আর এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখনই পুজো দিলাম, দিয়ে এলাম তোমাদের সামনে। আর রান্না কেবল জলটা বসিয়ে দিয়েছি। এই যে আজকে হবে বৃহস্পতিবার, তাই হবে ফ্রাইড রাইস আর মটর পনির। এই যে এটাই ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা দিয়েছি, ভাতটা এখানে হবে। আর এই যে মটর পনিরের জন্য সব কিছু কাটা হয়ে গেছে, যে মটর সবজি সব কাটা হয়ে গেছে। তো এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। আর সবাই তো আজকে পিকনিক করছে, আমরা পিকনিক করছি না, ফিস্টও করছি না। আজকে বৃহস্পতিবার, তাই নিরামিষই হচ্ছে। আমিষ হলে তখন সবাই মিলে একসাথে করা হতো। তো চলো আমি এখন রান্নাটা করে নিই, আবার আসছি পরে তোমাদের সঙ্গে কথা বলতে।
রান্না বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, ফ্রাইড রাইসের জন্য ভাতটা করে নিয়েছি, আর এখন এই যে সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়েছি। ভাতটা একটু বেশি হয়ে গেছে, আর একটু আগে নামালে ভালো হতো। তো ফ্রাইড রাইস বানিয়ে এই যে এখন মটর পনির প্রায় হয়ে এসছে, মটর পনিরটা নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। শুধু বানাচ্ছি ফ্রাইড রাইস আর মটর পনির। তো এই যে আমাদের রান্না পুরো রেডি। এবার সবাইকে, মা বাবাকে, দেওরদের দিয়ে আসবো, দিয়ে এসে তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আজকে তো রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এই যে খাবার নিয়ে বসে গেছি, আর এদিকে ছেলেকে দিয়ে দিয়েছি। ছেলে তো এই সাইডে ক্যামেরা করে দিচ্ছে, ও তো ক্যামেরার সামনে আসবে না, তাই আমাদের করে দিচ্ছে। আর আমি এই যে তোমাদের দাদাভাইকে দিতে যাচ্ছি মুখে, আর ও ফোন নিয়ে ব্যস্ত, আগে ফোনটা সেটিং করে নিচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, অনেকটাই লেট হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করে এই যে অনেকগুলো বাসন হয়েছিল, তো সেগুলো নিয়ে ছাদেই চলে এলাম। ছাদে এই যে এখানে বসে বসে বাসনটা ধুয়ে নিচ্ছে, এখানে রোদও লাগছে তাই হ্যাঁ অসুবিধা হচ্ছে না, আর নিচে ঠান্ডা, সেই জন্য নিচে ধুলাম না, ওপরে নিয়ে আসলাম। তো বাসন ধুয়ে একটু ছাদে ঘুরছি রোদে, রোদটা বেশ ভালোই লাগছে। আর মাও এসছে, ওই যে মা কেচেছিল সেগুলো নিতে এসছে। আর আমারও অনেকগুলো জামা কাপড় আছে, এবার এই জামা কাপড়গুলো তুলে এই যে থালা বাসনগুলো সব ধুয়ে দিয়েছিলাম, এগুলো সব নিয়ে এখন যাব নিচে। আর তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে, ওকে আর ডাকিনি, আমি এগুলো নিয়ে যাই। তো বিকেল হয়ে গেছে, এখন চলে এসেছি হাঁটতে। আজকে এসেছি আবার সেই নতুন রাস্তায়, কারণ আজকে এই রাস্তায় প্রচণ্ড ভিড়, সবাই এসছে পিকনিক করতে। মনে হচ্ছে যেন আমরাই বাদ, আমরাই পিকনিক করিনি, তাছাড়া সবাই করছে, সবাই কত এনজয় করছে, দেখতে খুব সুন্দর লাগছে। তা একদম সেই লাস্ট অবধি গেলাম রাস্তার, তা লাস্ট অবধি ভিড়, প্রত্যেকটি জায়গায় সবাই বসে বসে ফিস্ট করছে, আনন্দ করছে। তো এটা দেখার জন্যই এলাম, তা দেখতে খুব ভালোই লাগছে। আর আজকে ঠান্ডাটা সেরকম ছিল না, সকাল সকাল রোদ উঠেছিল, তাই সবাই হ্যাঁ বেশ ভালোই এনজয় করলো। আর এখানে দেখো সব ট্রাক্টরে, টোটোতে, যে যাতে পেয়েছে, বাইকে, গাড়িতে সবাই এসছে। আর সবাই অনেকে দেখলাম আবার চেয়ার টেবিলও লাগিয়েছে, মাটিতে বসে খাচ্ছে না, তো ভালোই এনজয় করছে ভালো। তো আমরা হেঁটে চলে এলাম এই যে গ্রামের ভিতরে, এই যে মন্দিরের সামনে, এখানে এটিএম এসছি, কিছু টাকা তোলার আছে, তাই এটিএমের সামনে এই যে দাঁড়িয়ে আছি, ভিতরে কেউ টাকা তুলছে সেই জন্য। তো টাকা তুলে চলে এসেছি একটু মায়ের বাড়িতে। এই যে মা আবার চা বসিয়ে দিয়েছে আমাদের জন্য। তো একটু বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর ওই মটর পনির, সেটাই একটু দিতে এসেছি, দুপুরে তো আসা হয়নি। তো ও বাড়ি থেকে চাটা খেয়ে চলে এলাম একটু বাজারে। আমি আর তোমাদের দাদাভাই তো বেশিরভাগ টাইম সন্ধ্যার টাইমেই আসি বাজারে, সকালে তো প্রচণ্ড ভিড় হয়, তা মেয়েরা তো আসতে একটু কীরকম লাগে, তাই সন্ধ্যাবেলাতেই আসি। তো বাজার করে এই যে তোমাদের দাদাভাই বললো আজকে একটু খেজুর গুড়ের মিষ্টি খেতে ইচ্ছা করছে। আর এই যে দেখো ও একটা ব্লু গান ছিল, ওটা নিয়ে আমাকে এম করছে, মজা করছে আমার সাথে। তো এই যে এখন খাচ্ছি খেজুর গুড়ের মিষ্টি, এবছরে প্রথম আজকে খেলাম। তা আজকের দিনটা পিকনিক না করলেও খুব আনন্দ মজা করে কাটালাম। তোমরা কে কীভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানাবে।